আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, খুলনা জেলার আওতাধীন বটিয়াঘাটা পশ্চিম উপজেলা শাখার ইসলামী আন্দোলন বাংলাদেশ মুজাহিদ কমিটির সকল নেতাকর্মীরা এই মুহূর্তে বটিয়াঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসেছে। বটিয়াঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আসার কারণ হলো বটিয়াঘাটা পশ্চিম থানা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসমাইল হোসেনের আব্বা অসুস্থ। সে হাসপাতালে যে আপনারা দেখছেন তিনি হাসপাতালে বেডে শুয়ে আছেন। তো তাকে দেখার জন্য, তার জন্য দোয়া করার জন্য মূলত ইসলামী আন্দোলন মুজাহিদ কমিটির নেতাকর্মীরা ছুটে এসেছে সংবাদ পাওয়া মাত্রই। তো আপনারা সকলে ইনশাআল্লাহ দেখেন, আর আপনারা সকলে ইনশাআল্লাহ মুরব্বীর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবে মানবতার সেবায় ছুটে চলতে পারি এবং সকলের সুখ দুঃখের সাথী হতে পারি, সকলের পাশে থাকতে পারি। সকলের জন্য আমাদের জন্য দোয়া করবেন। আমাদের সাথে আছেন বটিয়াঘাটা পশ্চিম মুজাহিদ কমিটির সদর এবং ইসলামী আন্দোলনের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসমাইল হোসেন ফকির। আমি আছি ইসলামী আন্দোলনের সাংগঠনিক সম্পাদক বটিয়াঘাটা পশ্চিম থানা শাখার। তো সকলে ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।